আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jannatul Ferdous Store আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে একটি তিরিশ মিলি সিরামের বোতল। সো আমাদের কাছে এটি দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে ট্রান্সপারেন্ট আর একটি হচ্ছে আম্বার কালার। তো আমি আপনাদেরকে যেই ট্রান্সপারেন্ট কালারটি আছে পানি কালার, সেটা আমি আপনাকে আরেকটি ভিডিওতে দেখাবো। তবে এই ভিডিওতে আমরা আপনাদেরকে শুধু এটি দেখাতে যাচ্ছি যে এটা হচ্ছে দারাজে আমরা এবং অন্যান্য প্ল্যাটফর্মে সব থেকে কম মূল্যে আমরাই দিচ্ছি একমাত্র, এবং আমরাই হচ্ছে এটির হোলসেলার। তো আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এটি হচ্ছে কাচের, পুরোটাই হয় এটি কাচের, এবং দেখতে পাচ্ছেন বোতলটিও মোটামুটি খুবই শক্ত এবং ভালো। সো আপনারা যারা এটি আইডি হচ্ছে, একটি কথা না বললেই না, এটি হচ্ছে ফ্রুট গেট। ফ্রুট গেট যেহেতু এটি, সো এটি কোনো সমস্যা হবে না আপনাদের, আশা করি এগুলো ব্যবহার করতে পারবেন রেগুলার। এখানে একটা গোল্ডেন ট্যাপসের আমাদের সিলভারও আছে, এখানে গোল্ডেন নেকও আছে। সো আপনারা যেটা নিতে চান আমাদেরকে ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক দেওয়া থাকবে, facebook পেজেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।